ষাট জন মাল্লা কিন্তু এই নৌকাটি টান দেবে। আজকে বছরের প্রথম দু হাজার চব্বিশ সালে প্রথম নৌকা বাইচ হতে যাচ্ছে। প্রবাসী যত ভাই আছে তারাও দেখবে, আর প্রবাসী ভাইরা কিন্তু ভিডিও বেশি বেশি শেয়ার করে। এই দেখেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত সুধী ভিউয়ার্স, আজকে কিন্তু বাইসের একটা টান হবে। লিটন কাকার নৌকা কিন্তু যাচ্ছে কৈলালে, ওখানেরও কিছু নৌকা আছে, সেগুলো আমি আপনাদেরকে দেখাবো। কিন্তু আগলার মাল্লাদের যে দম আছে এটা কিন্তু আজকে আমরা দেখিয়ে দিব, ফাটিয়ে দিব ইনশাআল্লাহ। কি বলেন আপনারা? আজকে দেখিয়ে দেব যে আগলার মাল্লারা যেখানে যায় সেখানেই প্রথম হয়। আজকে কিন্তু তার প্রমাণ দিব। তো আমার পেছনেই কিন্তু রয়েছে লিটন কাকার থ্রি, লিটন থ্রি নৌকাটি কিন্তু রয়েছে। নৌকাটি আমি আপনাদেরকে একটু পরেই দেখাবো। তার আগে একটু সবার কাছ থেকে একটু জানবো যে ওনাদের অনুভূতিটা কি। আজকে বছরের প্রথম দু হাজার চব্বিশ সালে প্রথম নৌকা বাইচ হতে যাচ্ছে, তো আমি একটু জানার চেষ্টা করব। ভাই, তো কেমন আছেন?
ভালো ভালো ভালো।
এই যে অনেক লোকজন যে এখানে আসছেন আপনারা, তো আজকে কৈলালে একটা টান হবে, বাইসের টান, তো কিরকম আশা করা যায়?
হ্যাঁ, টান হবে, টান হবে ইনশাল্লাহ। আমরা আগে যাবো ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ।
হ্যাঁ ইনশাল্লাহ আমরা আগে যাবো ইনশাল্লাহ।
আর এই বছর প্রত্যেকটা নৌকা বাইসের ভিডিও দেখতে ডিএনটিভি এবং শরীফ মাহমুদ দুটি পেজ রয়েছে। এই দুটি পেজে কিন্তু আপনারা নিয়মিত নৌকা বাইসের ভিডিও পাবেন। আশা করছি ফলো দিয়ে সাথে থাকবেন। আর যারা ইতিমধ্যে ফলো দিয়েছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আর ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক দিবেন, শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। দেশি এবং প্রবাসী ভাই কোথা থেকে দেখছেন কমেন্টস করে জানাতে ভুলবেন না। একটু কথা বলবো লিটন কাকার সাথে। লিটন কাকার সাথে কথা বলবো। আসসালামু আলাইকুম কাকা, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে অশেষ মেহেরবানি, আলহামদুলিল্লাহ অনেক খুশি।
কেমন আছেন? দুই হাজার চব্বিশ সালের প্রথম নৌকা বাইচ কিন্তু আজকে হবে কৈলালে।
প্রথম নৌকা বাইচ, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এর জন্য সকলের কাছে দোয়া প্রার্থী, সবাই দোয়া করবেন। আমরা জানি এই বছর ভালো বাইচ দিতে পারি। এবার পানি হয়েছে, প্রচুর বাইচ হইব, সবাই উৎসাহ দিবেন, সবার আমাদের সাথে থাকবেন। আলহামদুলিল্লাহ। জয় বাংলা।
আচ্ছা চলুন এখন আপনাদেরকে একটু ধীরে ধীরে দেখানোর চেষ্টা করব লিটন কাকার থ্রি নৌকাটি।
এটা তিন।
লিটন থ্রি, লিটন কাকা এতটাই শৌখিন মানুষ, ওয়ান টু থ্রি তিনটি নৌকা নিজের করে নিয়েছে। এই যে এখানে আমি একটু দেখানোর চেষ্টা করব, এখানে একটু ভাই, হ্যাঁ দেখানো দিকে।
হ্যাঁ দেখান দেখান দেখান। হ্যাঁ
এই যে দেখেন, এই যে এই যে লিটন থ্রি, এই নৌকাটি কিন্তু কাকা কিছুদিন আগেই নতুন কিনেছে। এই নৌকাটি কিন্তু আজকে বাইচ খেলা দেখাবে, কঠিন খেলা দেখাবে। আগলার মাল্লাদের আজকে দম দেখবে সারা বিশ্ববাসী। কি বলেন? সারা বিশ্ববাসী দেখবে, শুধু বাংলাদেশ থেকে নয়, প্রবাসী যত ভাই আছে তারাও দেখবে। আর প্রবাসী ভাইরা কিন্তু ভিডিও বেশি বেশি শেয়ার করে। এই দেখেন কত লোকজন, একটা ভোট আসতেছে, ওই ভোটে করে কিন্তু আমরা যাব। আর আজকে কতজন মাল্লা আছে ভাই?
ষাট জন মাল্লা কিন্তু এই নৌকাটি টান দেবে। আর কই মাঝিকে, মাঝি, এই যে মাঝি ভাই, এই যে মাঝি ভাই, খানিপুর তো এই ভাই ছিল, হ্যাঁ খানিপুর থেকে কিন্তু মোটর সাইকেল ছিনিয়ে আনছে। এই যে, এই যে সেই মাঝি, সবার কাছে দোয়া চাচ্ছে মাঝি ভাই এবং মাল্লারাও যেন খুব ভালো খেলা দেখাতে পারে বছরের প্রথম নৌকা বাইচ, সেটাই চাইবো। চলুন তাহলে আপনাদেরকে এখন আমি নিয়ে যাব নৌকা বাইচে। দ্বিতীয় দ্বিতীয় ভিডিওর মাধ্যমে কিন্তু আপনারা নৌকা বাইচের ভিডিওটি পেয়ে যাবেন। তো আপনাদেরকে বলবো এই ভিডিওটি বেশি বেশি শেয়ার করে দিন, যেন পরবর্তীতে সবাই জানতে পারে যে আজকে নৌকা বাইচ হবে। আর আপনার কাছেও কিন্তু ভিডিওটি চলে যাবে যদি আপনি ফলো দিয়ে রাখেন। তো চলুন তাহলে দ্বিতীয় ভিডিওর জন্য অপেক্ষা করুন।